পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর দপ্তরের অর্থ আনুকূল্যে এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে খড়িবাড়ির বুড়াগঞ্জের তেলেঙ্গাজোথ থেকে মডেল স্কুল পর্যন্ত আনুমানিক তেত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এক দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা শিলান্যাস করল শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ উপস্থিত ছিলেন বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অনিতা রায় সহ অন্যান্যরা খরিবাড়ির বুড়াগঞ্জে পশ্চিমবঙ্গ সরকার দপ্তর পক্ষ থেকে প্রায় এক কোটি টাকার কাজ শুরু হয়েছে আজ জোতে কিলোমিটার রাস্তার রাস্তার করলাম অন্যদিকে কাজ শুরু হওয়ায় খুশি তেলেঙ্গানা আমরা খুবই খুশি আজকে আমরা অতিরিক্ত আনন্দিত কারণ এটা প্রায় আজকে আমার বয়স হচ্ছে প্রায় চল্লিশ বছর তার আগে থেকেই রাস্তার এরকমই ছিল এমনকি কি আমরা বহুদিন ধরে এটার জন্য আবেদন করতেছি বিভিন্ন জায়গায় চিঠিপত্র পাঠিয়েও কিন্তু এই রাস্তাটা আমরা করতে পারিনি আজকে এই যে রাস্তাটা হলো তাতে আমরা খুবই সবাই একবারে গ্রামবাসী যত লোক আছে সবাই খুব খুশি আর আর ওই যে বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো কেশরী মোহন সিংহ মহাশয় মহাশয়কে উনি ওনার প্রচেষ্টায় এই রাস্তাটা হচ্ছে আমাদের প্রধান সাহেব আছেন প্রধান সাহেবের চাষ চাষটা এবং মেম্বার সাহেব এদের প্রচেষ্টায় এই রাস্তাটা হচ্ছে ওই জন্য আমরা খুবই আনন্দিত কোন জায়গা এটা তেলেঙ্গাজ আপনার নাম আমার নাম জয় সিংহ আমাদের খড়িবাড়ি ব্লকে তথা বুড়াগঞ্জ অঞ্চলে আমাদের বিসিডাব্লুস দপ্তরের উদ্যোগে আমরা শুধু এই রাস্তা আজকে তেলেঙ্গাজোত যে তেলেঙ্গাজাজোত থেকে মডেল স্কুল পর্যন্ত যে দেড় কিলোমিটার রাস্তা আনুমানিক তেত্রিশ লক্ষ টাকা অনুদানে ব্যয় হচ্ছে শুধু এই রাস্তাটা না আমরা ডাব্লিউ পক্ষ থেকে এই এক মাসের মধ্যে আমরা এক কোটি টাকার কাজ শুভ সূচনা করেছি অলরেডি সব কাজে শুরু হয়ে গেছে আজকে থেকে এই কাজটা শুরু হবে তো শুধু বুড়াগঞ্জ অঞ্চলে বিসিডাব্লিউ থেকে আমরা এক কোটি টাকা পেয়েছি আগামী আর্থক বছরে আরও টাকা পাবো আমাদের অনেক প্রপোজাল গেছে লাইটের আমরা এক কোটি টাকা লাইটের প্রপোজাল পাঠিয়েছি অনেক ব্রিজ আছে এগুলো কাজ হবে তো যেসব মানুষের যেসব জায়গা দরকার আমরা তিরিশ নির্বাচনের পরে আমরা শ্রীগুড়ির মহকাম সব থেকে যদি বেশি কাজ হয় সেটা হচ্ছে খড়িবাড়ি ব্লকের সব থেকে অনেক টাকা আনা হয়েছে তো মানুষ সেখানটা অনেক বঞ্চিত ছিল আমরা মানুষের পাশে আছি মানুষ আমাদের সেই জায়গা করে দিয়েছে তার জন্য মানুষের আজকে আমরা কাজ করতে পেরেছি আগামী দিন আমার আমরা আরও ভালো ভালো কাজ করবে যেমন এই ব্রিজটা এই ব্রিজটা আমরা দশ কোটি টাকার প্রপোজাল পাঠানো হয়ে গেছে এটা এবং রাঙালি হসপিটাল যেটা সাড়ে চার কোটি টাকা আমার মনে হয় জানুয়ারি লাস্ট লাস্টে ওই টাকাটা পাবো সাড়ে চার কোটি রাঙালি হসপিটালের জন্য এই আমাদের ডুমরিয়া যে ব্রিজ খড়িবাড়ির যে যোগাযোগে বিচ্ছিন্ন এটা আমি অলরেডি দশ কোটি টাকা আমরা ডিপেয়ার হয়েছে যতটা শীঘ্রই খড়িবাড়ি ব্লকে তিনটাই ব্রিজ হবে এটা হবে আর মঞ্জর জ্যোতি হবে এবং সোনামতি ব্রিজও হবে তিনটা ব্রিজ তার মধ্যে আমার এই ব্রিজটা হচ্ছে সব থেকে বড় টাকা হচ্ছে দশ কোটি টাকা এটা পেলে আমরা এই এলাকার আরো খড়িবাড়ি এবং বুড়াগঞ্জের যে কানেক্টিং জায়গাটা আরো ভালো হবে স্বাধীনতার পরে আমরা খরি বুড়াগঞ্জে অনেকগুলো রাস্তা করেছি যেমন হলধর ধর করেছি স্বাধীনতার পরে কোনো রাস্তা ছিল না ঠিক এই তার পাশে আমরা এই ডিপার্টমেন্ট থেকে করেছি বিশিষ্ট আটত্রিশ লক্ষ টাকা দিয়ে মনসার যেতে স্বাধীনতার পরে জায়গাটা ছিল না আজকে এই তেলেঙ্গার যেতে স্বাধীনতার পরে প্রথম এরা পিচের রাস্তায় তার গ্রামে এরা পাচ্ছে ঘুম থেকে উঠে যে পিচ রাস্তাটা দেখবে এটা হচ্ছে সত্যি একটা গর্বের বিষয় অনেকদিন পরে দীর্ঘ প্রতিকার পরে অনেক সিনিয়র ব্যক্তিরা আছে ওনারা দীর্ঘদিনে আবদার পরে আজকে এই কাজটা হতে চলেছে